মনে রং লাগিয়ে গেছে।
তোর আবার মনে রং বুঝলাম না, অনেকক্ষণ ধরে দেখতেছি খুশি খুশি, বুঝলাম না কিছু।
বুঝতে না বন্ধু, চিন্তা করছি বন্ধু একটা এসি কিনাম, যে গরম পড়ছে একটা এসি ছাড়া চলেই না।
হালার পুতে কয় কি, নিজেই খায় মাছ মেরে আবার বলে এসি কিনবা।
কে
হালার
বুঝলে না ওটা মাছ মারা খাই দিকে বেড়া এসি কিনুন যেত না বেড়া। তুই কি জানস, আমার এসি কোম্পানি ম্যানেজারের লগে কথা হয়েছে, 3 মাসের কিস্তিতে নাকি এসি দেয়। আর ওর লগে তো একটা লাইন কাট করাই দিছিলাম মায়ের ব্যাপারে, এটা তুই বুঝতে না, তোর মাথা ঢুকতো না। এখন কইছে 3 মাসের কিস্তিতে একটা এসি দিব আমারে।
দেখ বেটা, আমি আবার ওই যে পশ্চিম পাড়া ওই যে ইয়ার কাছে শুনছি, ওই যে করিম ভাইয়ের কাছে শুনছি, তুই যদি 3 মাসের ভিতরে যদি কিস্তি না দিতে রস তাহলে বলে যে কিস্তি এসি বলে এসি খুললা লয়ে যাবো গা।
ওটা তুই বুঝলে না, তুই তো ব্যাক কল ব্যাক করলে থাকবি। 3 মাস পর তো গরমই যাইবো গা বেড়া। 3 মাস পর এসি খুলে নিলে আমি এসিতে বাল ফালাইবাম বেড়া।
আল্লাহর ঘর হালা ডিক কয় কি, তুই এত বুদ্ধি লয় বন্ধু ঘুমাস কেমনে বন্ধু?
বুঝতে
কস
বন্ধু ঘুমাই না, ঘুমাই না, আমি সজা খেতে, তুই বুঝতে না, আমার মাথার মধ্যে খালি বুদ্ধি বুদ্ধি। তুই সরন জানতে
আল্লাহর পুতে মাথার ভিতরে এত বুদ্ধি লয় কেমনে ঘুমা আমি কিচ্ছুই বুঝি না।